সুন্দরবনের জঙ্গল থেকে এমন একটি একটা মাছ মেরে নিয়ে এসছে। মাছটা হচ্ছে পোকা, ওই মাছটা খাওয়া হয়। মাছটা হচ্ছে একটু দেখে সবাই চিনতে পারবে। দেখো মাছটা আমি তোমার খুব কাছ থেকে দেখাচ্ছি। এ হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এ একটা দেখবে, আর একটা জিনিস দেখবে, এ এ হচ্ছে এ চিংড়ি মাছ নদী থেকে মেরে নিয়ে এসেছে। এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এই বেগুন আর আলু দিয়ে, ক্ষেতের আলু দিয়ে রান্না হবে আজ। তোমাদের আজ রান্না কিমাই হয় তোমাদের সেই ভিডিওটা দেখো আজ। আজ আমি সুন্দরবনের জঙ্গলে যাচ্ছি। জঙ্গলে গিয়ে তোমাদের একটা ভয়ানক কথা বলবো, তার জন্য যাওয়া হচ্ছে জঙ্গলে। ভয়ানক কথাটা হচ্ছে না জায়গায় না গেলে বুঝতে পারবে না। এই হচ্ছে ছোট ছোট জল পেরিয়ে যেতে হবে ভয়ানক জায়গাটা। তোমাদের জন্য ভয়ানক জায়গাগুলো যাচ্ছি আমি। আমার নদীতে যাওয়ার নিষেধ। আমি জমা জঙ্গলের ধারে বাড়িতে কী হয়েছে আমার এমনি ভয়ানক কথাটা হচ্ছে, এটা যত আগের ভিডিও দেখবে ভয়ানক একটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা পাশে থেকে থেকেছিলে, ভিউ দিয়েছিলে। ভয়ানকটা হচ্ছে আমি জঙ্গলের ভিতরে যাচ্ছি, জঙ্গলের ভিতরে যাচ্ছি, তোমরা দেখতে পাবে। বেশ দূর না, একটু সামনে গিয়ে একটু ধরে রাখ। আমি হচ্ছে গভীর গভীর জঙ্গলে বলতে আমাদের নদী নদীর সাইডে যে হালকা হালকা জঙ্গল আছে, জঙ্গলের সাইডে এসেছি। ভয়ানক কথাটা হচ্ছে একটা জিনিস দেখবে, দেখো গা লোম খাড়া দিচ্ছে আমার। কথাটা হচ্ছে ভয় করছে আমার বলতে, তোমাদের হাতে না বলে নয়। এই জায়গাটাতে একটু দেখো, এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ সাধারণ ভাই একটা গাছপালা পড়ে আছে। তোমরা মনে করছো কি গাছপালা কি দেখবো, আমরা তো দেখে থাকি গাছপালা, এটাই ভাবছো না? হ্যাঁ, এই জায়গায় কথাটা বলবো আমি। কথাটা হচ্ছে আমি আগের দিন জঙ্গলে এসেছি, আসার পরে আমার মা বলেছিল গামো গাছ চিনবে, এ হচ্ছে গামো গাছ। হ্যাঁ, এই গামো গাছ, ওই গামো গাছ কাটার জন্য মানে দুটো তিনটে ছিটে নেশার জন্য মা জঙ্গলে পাঠিয়েছিল। এমনি আলু, আলুর মাচা করার জন্য, এমনি খায় আলু না, ওই মাচা করার জন্য জঙ্গলে এসেছি। আমি এসেছি, আসার পরে ভরা দুপুরবেলা, এখনও এসেছি তোমার সাথে, তোমাদের সাথে ভিডিও করছি ভরা দুপুরবেলা। আসার উদ্দেশ্য হচ্ছে এই জঙ্গলে যে আসবে একটু সাবধানে ঘোরাফেরা করবে, জঙ্গল রাত্রের বেলা এরম দুপুরবেলা হচ্ছে। কথায় আসা যাক, জঙ্গলে আসার পরে আমি যখন এই গাছটা দেখো, এই গাছটা কাটা দেখতে পাবে তোমরা, সাধারণ ভাই দেখতে পাবে কাঁটাটা। আমি যখন এই গামো গাছ যখন কোপ মারি, আর সামনে একটা দেখবে ওই ফাঁকা দেখতে পাচ্ছ না, ওই ফাঁকায়, ওই ফাঁকা থেকে কে যেন আসছে। এটা মানে এই জায়গাতে ধরো দুদিনের কথা, দুদিন পরে আমি এই জঙ্গলে এসেছি। ফাঁকায় আসার পরে নুপুরের শব্দ হচ্ছে, ইয়ে হোক, মানে একটা সাধারণ মানুষ যায় ওরম যাচ্ছে দুপুরবেলা। আমি ভেবেছি সাধারণ মানুষ যাচ্ছে আর সাদা কাপড় পরা, আমি অতটা বুঝতে পারি না। আমার মতো মা বলেছে ছিটে কাটতে, আমি ছিটে কাটার জন্য ধ্যান দিচ্ছি। তারপর কী হয়েছে, দুপুরবেলা এই আসার পরে ঝমঝম করে নুপুর বাজছে। আমি কী দেখি তো এত দুপুরবেলা মহিলা নদীতে। হ্যাঁ, আমি একটু মানে এই ছিটেটা কাটার মানে এই গাছটা কাটার পরে আমি একটু বাইরে বাইরে গিয়েছি মহিলাটা দেখার জন্য। তারপরে কী হয়েছে, যাবার পরে ওই মহিলা দেখি কি, যখন আমি যখন বাইরে বেরাই ওই জায়গায় কেউ নেই, তখন আতঙ্ক লেগে গেছে আমার। কী হয়েছে, দুপুরবেলা হ দুপুরবেলা ওই ঘটনার পরে আমি তারপরে আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছিলো, মানে এই জায়গাটা ধরো দু তিন কিলোমিটার, দু তিন কিলোমিটার। আমার বাইক নিয়ে যাইনি, তখন আমি সাইকেল নিয়ে গিয়েছি গেছি মেলাতে। যাওয়ার পরে আমি যখন রাত একটার দিকে, দুটো একটা একটা তিরিশ একতিরিশে আমি যখন বাড়ি ফিরি, তখন ওই ভূত কী করে, ভূতটা কী করে, মেন কথা হচ্ছে আমার পিছনে হাঁটে, ছম ছম করে নুপুরের পায়ে হাঁটে। আমি ভাবছি কে আসছে না আসছে, আমি অত ধ্যান দিইনি। আমার সামনে এসে রাজহাঁস চিনবে তোমরা, তুমি অ্যাভেলেবেল রাজহাঁস দেখেছো? এমনি দেখবে একটা আমার একটা ঘিরি আছে, ঘিরিটা আমি এখন ভিডিও করছি না, তোমাদের পরে ভিডিও আমি তোমাদের দেখাবো। ওই ঘিরিতে রাজহাঁস হয়ে বসে আছে। আমি আমার ভয় করছে, আর সামনে ঝমঝম করে হাঁটছে।
তারপরে আমি বাড়ি এসেছি, এসে আসার পরে তারপরের দিনে জ্বর, বিশাল জ্বর। এসব জঙ্গলে মনে হচ্ছে সাধারণ জঙ্গল। তোমাদের বন্ধুরা, এ সাধারণ জঙ্গল হতে পারে, এর শ্বাস মানে এর সত্য ঘটনা দেখলে তোমাদের শরীরই লোম খাড়া দেবে। তার আগে আমি বলে রাখি, এই জঙ্গলে যত আর ওই গাছটা দেখতে পাচ্ছেন, ও সামনে ওই গাছটা, ওই গাছটায় একটা মেয়ে গলায় দড়ি দিয়েছিল। দেওয়ার পরে মানে ওই ভালোবাসা কেস মেন কথা, দেওয়ার পরে ওই জায়গাতে এই জঙ্গলে আসতে ভয় করে লোকেরা। তোমাদের এইটুকু বলার জন্য আমি ভরা দুপুর দুপুরবেলা আমি জঙ্গলে এসেছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর আর সাবস্ক্রাইব লাইক করে যাবে শিওর, বন্ধু বন্ধু ভাই হিসেবে পাশে থেকো। টাটা, বাই বাই, পরের ভিডিওয়ে আবার দেখা হবে, বাই।